আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম আবার বরাবরের মতো আপনাদের সম্মুখে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে ভিডিওটা হচ্ছে আপনারা অনেকে জানেন, যারা নতুন আছেন অনেকেই এই সার্কিটটা চিনেন না। আসলে এই সার্কিটটা কি, এই সার্কিটটা আপনারা চিনেন না, আর এটা কিভাবে কাজ করতে হয় তাও আপনারা জানেন না। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে এই সার্কিটগুলো আপনারা ঠিক করতে পারবেন। এটি হয়েছে আপনার মিশু গাড়ি বা ইজি বাইক যে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট যে চার্জারগুলো আছে পানির ব্যাটারি চার্জ করে, সেই চার্জারের ভিতরে এটা থাকে রেকটিফায়ারের সার্কিট, রেগুলেটর সার্কিট, বা আপনারা বলতে পারেন প্লাস মাইনাসের সার্কিট। এখন বিষয় হচ্ছে যে আসলে এই সার্কিটগুলি নষ্ট হয় আমরা কিভাবে ঠিক করব। আসলে এই সার্কিটের ভিতরে কোনো কোনো সার্কিটে তিনটা ডায়োড থাকে, কোনো সার্কিটে দুইটা থাকে, কোনো সার্কিটে চারটা থাকে। তা আসলে ওই ডায়োডগুলো কি আমরা আসলে অনেকেই চিনি না যারা নতুন। এই দেখেন, এটা হচ্ছে সেই ডায়োড। এই ডায়োডটার নাম আমরা জানি যে ব্রিজ ডায়োড করে বলা হয় এটাকে। ব্রিজ এই জন্যই বলা হয়, এখানে চারটা পাও দেখতেছেন, আসলে এইখান থেকে এই পর্যন্ত হইলো একটা ডায়োড, এন থেকে এই পর্যন্ত হলো একটা ডায়োড, দুইটা ডায়োড এখানে ব্রিজ করছে, কারণ এই ডায়োডের মাথা থেকে এই মাথায় আবার আরেকটা ডায়োড অ্যাড করছে, মানে জোড়া দিছে, জোড়া দেওয়াতে এটা ব্রিজ ডায়োড হয়েছে। এখন এই ডায়োডগুলা যদি খারাপ হয় সেই ক্ষেত্রে আসলে আমরা বুঝবো কেমনে? আসলে মিটার দিয়ে বোঝা সম্ভব যে এগুলা খারাপ আছে কিনা ভালো আছে কিনা, আমরা মিটার দিয়ে বুঝতে পারবো। আরেক কথা হচ্ছে যে এই সার্কিটটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে না, হ্যাঁ ফুল দেখাবে, বিভিন্ন সমস্যা দেখাবে। তা আসলে আমরা এখন যারা নতুন আছি এই অটো রিক্সার কাজগুলা করতে ইচ্ছুক তাদেরকে সুবিধার জন্য আমরা এখন এই পার্টসগুলো আমরা মাপ দিয়ে দেখব যে আসলে এখানে ভালো কোনটা খারাপ কোনটা, আমরা কিভাবে এই সার্কিটগুলো খুব সহজে ঠিক করতে পারবো। তো দর্শক, আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা ভিডিওগুলা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটা শিখতে পারবেন না। তাই এই কাজটা শেখার জন্য আমি আপনাদেরকে দেখেন মিটার দিয়ে মাপ দিয়ে দেখাইতেছি যে আসলে এই ডায়োডগুলা ভালো মন্দ আমরা কেমনে বুঝবো। সর্বপ্রথম আমরা মিটারটা এভাবে দেখবো যে আমাদের মিটারটা ঠিক আছে কিনা। যদি আমাদের মিটারটা ঠিক থাকে তাহলে আমরা এই যে ডায়োডটা দেখতেছেন আপনারা, এই ডায়োডের চারটা পা, সর্বপ্রথম আমরা এই পাটা ধরলাম। এই পাটা ধরার পরে আমরা এটা মাপ দিব। দেখেন কোনো শু করতেছে না, একবারই শু করতেছে না। তাহলে আমরা যদি এই মিটারটারে আবার আমরা ঘুরে নেই, ঘুরে যদি আমরা মাপ দেই, খুব সুন্দরভাবে ফলো করবেন, দেখবেন যে আসলে মাপগুলো কি আসে। এই দেখেন মাপটা আসছে।
ফাইভ পর্যন্ত মাপটা আসছে। এখন বিষয় হচ্ছে যে এই ডায়োডটার প্লাস মাইনাস কিন্তু অবশ্যই আছে, এটা প্লাস মাইনাস কিন্তু চিহ্ন দেওয়া আছে, দেখেন আপনারা খুব ভালো করে দেখবেন এখানে চিহ্ন দেওয়া আছে, এই যে প্লাস, হ্যাঁ এই যে মাইনাস। তো এটা যদি আমরা ধরি তো এটা প্লাস এটা মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, যেহেতু ব্রিজ ডায়োড। তাহলে এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে এই ধরেন আমি যদি মাইনাসে মাইনাস ধরলাম, প্লাসে প্লাস ধরলাম, দেখেন ফাইভ পর্যন্ত মাপ আসছে। এখন এই রেকটিফায়ারটা যদি ভালো থাকে তাহলে দেখেন এটা পাঁচ পর্যন্ত আসবে, উপরে যে মিটার যে পাঁচ পয়েন্ট দেখবেন পাঁচ পর্যন্ত আসছে। এখন এটা যদি খারাপ হয় তাহলে কিন্তু এটা এখানে পাঁচ পর্যন্ত আসবে না, ডাইরেক্ট দেখাবে, একদম এরকম ডাইরেক্ট দেখাবে, তাহলে ডায়োডটা শর্ট। এখানে আমরা আরেকটা জিনিস বুঝতে পারি, ডায়োড এক পাশে মাপ মাপ দেখাবে, আরেক পাশে কিন্তু মাপ দেখাবে না। তাহলে আমি যদি ঘুরিয়ে ধরি দেখেন মাপ আসতেছে না। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় ডায়োডটা আমরা মাপ দিই, যেটা শেষ মাথায় আছে, দেখেন পাঁচ পর্যন্তই আসছে। এখন যদি আমরা এটাকে আবার ঘুরিয়ে ধরি তাহলে আমাদের ডায়োডটা ভালো না খারাপ আমরা বুঝতে পারবো। দেখেন মাপটা ভালো আছে, তার মানে এক পাশে মাপ আছে আর এক পাশে নাই। আর এগুলি যদি খারাপ হয় তাহলে বেশিরভাগই উল্টা পাল্টা দোনো সাইডে মাপ দেখাবে। দেখেন এই ডায়োডটা পাঁচ পর্যন্ত আসছে, এটাও পাঁচ পর্যন্ত আসছে। তাহলে আমরা যদি এটাকে ঘুরিয়ে ধরি দেখেন মাপ আসে না, দেখেন মাপ আসে না। আচ্ছা, আমরা দুইটা ভালো পাইছি, এখন আরো তিনটা ডায়োড আমাদের হাতে আছে। আমরা ডায়োডগুলো আগে দেখব যে এখানে ভালো আছে খারাপ আছে কিনা, আমরা সেটা চেক করব। দেখেন এখানে মাপগুলা কিন্তু সেম, তিনটাই একরকম পাইছি। এখন যদি এখানে যদি একটা ডায়োড যদি মাপ অন্যরকম হয় তাহলে আমরা কি বুঝবো? এই দেখেন বস ভিউয়ার্স, আসলে এখানে দেখেন আমি যে মাপটা দেখাইছিলাম যে আসলে এখানে ফাইভ পর্যন্ত মাপ আসে, এটা হলো প্লাস এটা হলো মাইনাস। দেখেন মাইনাসে মাইনাস ধরে প্লাসে প্লাস ধরে এটা কিন্তু ডাইরেক্ট দেখাইতেছে। তাহলে এখন যদি আমি এটা ঘুরিয়ে ধরি, দেখেন ঘুরিয়ে ধরার পরে কিন্তু ডাইরেক্টই দেখাইতেছে। তাহলে আমরা এই সাইডটা যদি মাপ দেই, দেখেন এই সাইডটা কিন্তু উল্টা পাল্টা মাপ আসতেছে না। এখন যদি আবার আমরা প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দেই, তার মানে এন থেকে এটা এই সাইডটা ঠিক আছে, এই সাইডটা ঠিক নাই। আচ্ছা দেখতে পাচ্ছেন তো, আমরা যদি পার্টসের মাপ জানি তো অবশ্যই আমরা যে কোনো জিনিস আমরা ঠিক করতে পারবো। দেখেন এটা কিন্তু ঠিক আছে, এটা এটাও ঠিক আছে। তাহলে আমরা এখন উল্টা মাপটা দিই। উল্টা মাপটা যদি আসে খারাপ, আর যদি উল্টা মাপটা না আসে তাহলে ভালো। দেখেন উল্টা মাপটা আসেনি, তার মানে আমরা চারটা ডায়োড ভালো পাইছি। তো ভিউয়ার্স, আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি অনেক কষ্ট করে, আসলে আপনারা যদি এই ভিডিওগুলো দেখে যদি আপনারা কাজ শিখতে পারেন তাহলে আমি আমার যে কষ্টটা সার্থক হবে। আর এখানে আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে আপনার বা আরও অন্য অন্য লোককে দেখে শিখতে পারে। আমি এই শিক্ষণীয় বিষয় ভিডিওগুলো আপনাদের দিচ্ছি। আমার এই ক্ষুদ্র ভিডিও দিয়ে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তাহলে আমার জীবনটা ধন্য। আর যদি কেউ কাজ শিখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে আপনি আমার এখানে আসবেন, কাজ শিখতে পারবেন। আমি ওই আমার আরও দুইটা চ্যানেল ছিল, সেই চ্যানেল দুটো আমার নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি আবার নতুন চ্যানেল অ্যাড করেছি। আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে বরাবর ছিলাম, এখনো থাকবো, শেষ পর্যন্ত থাকবো। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি আপনাদেরকে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে zero one seven eight two one five zero seven five six. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে যে সমস্যাগুলি আপনারা পড়েন ওই সমস্যা অনুযায়ী যাতে আমি ভিডিও দিতে পারি, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিওগুলি দেওয়ার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।